নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মীন রাশি অক্টোবর 2025। জন্মকুণ্ডলিতে যদি আপনার রাশি বা লগ্ন মীন হয় অথবা কোনোভাবে আপনি মীন রাশির দ্বারা প্রভাবিত একজন জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জন্য অক্টোবর মাস কি ঘটতে চলেছে, কি আসবে অক্টোবরে? বৃহস্পতি পঞ্চমে তুঙ্গ হতে চলেছেন, মিনের জন্য হবে ইচ্ছে পূরণ। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি শুধু নন, তিনি তুঙ্গ অবস্থার বৃহস্পতি। ইতিমধ্যে গুরুচণ্ডাল যোগ কাটিয়ে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু এখন হিউজ পাওয়ারফুল। ফলে এই সময় মীন রাশি বা লগ্নের মানুষরা যেমন শারীরিক দিক থেকে সুস্থতা প্রাপ্ত হবেন, ঠিক তেমনভাবেই অর্থনৈতিক দিক থেকেও উন্নতি আসবে। কিন্তু মিনের সাড়ে সাথে চলছে, সাড়ে সাতের মেইন ফেজ সেটা চলছে, কিছুটা স্ট্রেস শনিদেব তো দিয়েই থাকবেন, তার সঙ্গে সঙ্গে খরচ এটাও অনেকটা বেড়েছে, কন্ট্রোল রাখা যাচ্ছে না। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বাদশের রাহু অবস্থান করে রয়েছেন, এদিকে সিক্সথ হাউস ষষ্ঠ ভাব, সেখানে কিন্তু কেতুর অবস্থান। রোগ প্রবণতা এবং শত্রুতা সৃষ্টি করবার চেষ্টা করছে কেতু, কিন্তু তা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতি যখন এতটাই পাওয়ারফুল, মিনের কিন্তু দুশ্চিন্তা কমছে, আলটিমেটলি মিনের সাকসেস রেট বাড়ছে। শিক্ষার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, চাকুরির স্টেবিলিটি বৃদ্ধির ক্ষেত্রে, ব্যবসার সাকসেসের ক্ষেত্রে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে প্রত্যেকটি দিকে কিন্তু উন্নতি আসছে। তাহলে ক্ষতি কি কোনো দিকে হবে না, সেটাও কিন্তু রয়েছে। প্রথমত রয়েছে গুপ্ত শত্রুতা, দ্বিতীয় রয়েছে আইনি জটিলতা, অকারণ আইনি জটিলতা। আপনি জানতেই পারলেন না, ইতিমধ্যে আপনার নামে আইনি একটা সমস্যা শুরু হয়ে গেল এবং সেই সমস্যা থেকে আপনি কিন্তু আর বেরোতে পারছেন না। এইরকম ঘটনা আপনার সঙ্গে শুরু হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। তারই সঙ্গে সঙ্গে লোয়ার অ্যাবডোমেন, প্যানক্রিয়াস, কিডনি ইত্যাদি সংক্রান্ত কিছু সমস্যায় আপনারা পড়তে পারেন। অকারণ রোগ বৃদ্ধি ইত্যাদির সংযোগ কিন্তু রয়েছে। যাই হোক, চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। ইতিমধ্যেই আমরা বলেছি শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে, কিন্তু যাদের ব্রিদিং প্রবলেম রয়েছে, যাদের প্রচণ্ড পেইন রয়েছে, যাদের অস্টিও আর্থারাইটিস বা অস্টিওপোরোসিস এই ধরনের ডিজিজ রয়েছে, কিংবা যাদের শিরা ধমনী ইত্যাদি সংক্রান্ত কোনো রোগ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই বেশি। এই সমস্ত মানুষগুলির স্ট্রেস ফ্যাক্টর এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চাপ সেটা কিন্তু অবশ্যই তাদের ওপরে আসতে চলেছে। আপনার ব্যক্তিত্বের বিকাশ এটা ঘটতে দেখতে পাওয়া যাবে এবং কিছু এথিক্স, কিছু নীতি, বিশেষ নীতি যেগুলি আপনার জীবনের পাথেয় বা যেগুলি অনুসরণ করার কারণেই আপনি অন্যদের থেকে আলাদা, সেই নীতিগুলির উপরে জোর দেওয়ার কারণে কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে বাধ্য হতে পারেন আপনি। কঠিন সিদ্ধান্ত, বলিষ্ঠ সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্ত আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। আপাতত সাময়িক কিছুটা সমস্যা সৃষ্টি হতেই পারে, কিন্তু খেয়াল রাখবেন একটু দূরের চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে এবং মিন সে তো চিন্তা করেন, আর এই সময় মিনের চিন্তাশীলতা অনেকটাই বেশি। 18 তারিখের পর বৃহস্পতি কিন্তু তুঙ্গ হচ্ছে, তার আগে খরচ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বেশি ইমোশন আপনাকে বিপদের মুখে ঠেলে দিতে পারে। নিজের কোনো বিশেষ বিষয়ে গোপনীয়তা রাখার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতা আসতেই পারে। ঠান্ডা লাগার সম্ভাবনাও অনেকটাই বেশি। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু নষ্ট হতে পারে, দূরত্ব বাড়তে পারে সম্পর্কগুলির ক্ষেত্রে। লগ্নে শনি বক্রী অবস্থায় আপনাকে কিছুটা একাকিত্বের দিকে ঠেলবে না, এটা আমরা কখনোই বলবো না। কিছু কিছু সম্পর্ক নিয়ে আপনার ধারণা ভীষণ পরিষ্কার হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু হালকা সেপারেশনের সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। যারা বর্তমান সম্পর্কে খুশি নেই, সুখী নেই, যারা ভাবছেন এই সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন, একটু ভালো থাকার চেষ্টা চিন্তা করছেন যারা, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত ভালো। কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য যে গাটস দরকার সেটা আপনার ক্ষেত্রে থাকবে। বাড়িতে রাখা কোনো পুরনো জিনিসপত্রের কারণে লাভবান হতে পারেন। কোনো বয়স্ক মানুষের কাছ থেকে সম্পত্তি প্রাপ্তির সংযোগ রয়েছে। যে সমস্ত মানুষগুলি, বিশেষ করে যে সমস্ত মহিলারা চাকরি চলে যাবে, চাকরি চলে যাবে এই ভয় নিয়ে প্রবল আতঙ্কগ্রস্ত হয়েছিলেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে চাকরি আবার ফিরে পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি আবার পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে তাদের উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় অস্থিরতা বাড়তে পারে, শরীরের টেম্পারেচার বৃদ্ধি, একটু এক্সাইটেড হয়ে যাওয়া ইত্যাদি সংযোগ রয়েছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। পঞ্চমে বৃহস্পতি দায়িত্ব নিয়ে এই কাজটি করবেন। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয় বিয়ের কথাবার্তাও ফাইনালাইজ হতে পারে। আরও একবার সংসার করবার ইচ্ছা প্রচেষ্টা সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মিনের ওপরে কিন্তু বাড়তি চাপ আসতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। স্বর্ণ অলঙ্কার ইত্যাদির প্রতি আসক্তি বাড়তে পারে এবং এই কারণে মীন রাশি বা লগ্নের মানুষদের যারা হাজবেন্ড রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা চাপ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চলে আসি আমরা সিরিয়াস কথায়। এই সময়টা হলো সন্তান প্রাপ্তির একটা আদর্শ যোগ। মীন রাশি বা লগ্নের মানুষ যাদের দীর্ঘদিন সন্তান হচ্ছে না, বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে কিংবা অন্যান্য কোনো সমস্যায় সন্তান প্রাপ্ত হতে পারছেন না, স্বামী বা স্ত্রী তাদের যে কোনো একজনের মীন রাশি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা আদর্শ সময়। প্রায় 1.5 বছর এই সময়ের কন্টিনিউয়েশন থাকবে। অক্টোবরের 18 তারিখ থেকে দেবগুরু বৃহস্পতি এই সংযোগে যুক্ত হচ্ছেন। নিশ্চিন্তে সন্তান ধারণ করবার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। এটা একটা পারফেক্ট কম্বিনেশন। এই সময় সন্তান প্রাপ্তির যোগ ভীষণ ভীষণ বেশি। ইউনিভার্স চাইছেন আপনি বাবা অথবা মা হন। ইউনিভার্স চাইছে আপনি এবার সন্তান সুখ প্রাপ্ত হন।
সুতরাং এই সুযোগকে কাজে লাগাতে হবে, ঠিকঠাক ডাক্তার দেখানো এবং তার ফলে সেই ডাক্তারের ট্রিটমেন্টে আলটিমেটলি আপনার উন্নতি, আপনার সন্তান প্রাপ্তি দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো শিক্ষা। উচ্চশিক্ষার সংযোগ রয়েছে ভীষণভাবে। শিক্ষা সূত্রে অল্প বিস্তর বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজ হতে পারে, কিন্তু এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিদেশ যাত্রা যদি প্রয়োজন, ভীষণ প্রয়োজন না হয়, তাহলে অ্যাভয়েড করাই আপনার জন্য উচিত এবং সঠিক। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিংবা কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনার সাকসেস রেট অনেক অনেক বেশি, সাফল্য আসছেই, এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত আপনি থাকতে পারেন। জমি জায়গা, বাড়ি ঘর ইত্যাদি নিয়ে বড় ডিসিশন নেওয়ার আগে খুব ভালো করে ভাবুন, পেপারস চেক করুন এবং সমস্ত রকম কাগজপত্র চেক করবার পরেই বাড়ি কিংবা জমি ইত্যাদি ক্রয় সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করুন। কোনো রকম লিগ্যাল ডিসপিউট আছে এমন পেপারসের দিকে কোনোভাবেই যাওয়া কিন্তু যাবে না। চাকরি প্রাপ্তির কথাবার্তা ফাইনালাইজ হতে চলেছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারবেন। কর্মসূত্রে ভ্রমণ, কিছু গ্রোথ ইত্যাদি দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক ক্ষেত্রে ওভারঅল একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজেকে আরেকটু স্টেবল, আরেকটু স্টেবল করতে পারছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। আমরা এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। পূর্ব ভাদ্রপদ, মনটা একটু চঞ্চল, প্রেমের ক্ষেত্রে অশান্তি থাকছে, সোশ্যাল মিডিয়ায় অ্যাট্রাকশন বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কম্পিটিশন, কিছু কম্পিটিটিভ এক্সামিনেশন, সাকসেস রেট আপনার জন্য ভালোই। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে অগ্রগতি বেশ সুন্দর। ছোটখাটো বিদেশ যাত্রা আরও বিশেষভাবে বলা যেতে পারে। ভ্রমণ পরিকল্পনা এটা কিন্তু আপনি অবশ্যই করতে পারেন। বাড়িতে অতিথি আগমনের একটা সংযোগ দেখতে পাওয়া যায়। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। মনস্তাত্ত্বিক সমস্যায় কিছু কিছু ভুগতে পারেন। একই সঙ্গে সঙ্গে স্নায়ু সমস্যাও আপনাকে ভোগাতে পারে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। ধীর স্থির শান্ত সুশীল স্বভাবের জন্য পূর্ব ভাদ্রপদ প্রশংসিত হতে পারেন। বাইরের মানুষরা প্রশংসিত করলেও বাড়ির লোকরা কিন্তু একটু বিরক্তই হবেন। তারা আপনাকে একটু অ্যাগ্রেসিভ রূপে দেখতে চাইবেন। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, স্বাভাবিকভাবেই কাজের চাপ বাড়বে, তবে এই ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ সেটাও কিন্তু রয়েছে। আগে খেটেই যেতেন, পয়সা পেতেন না, কিন্তু এবার খাটনির পুরোপুরি ফল আপনি পাবেন। কারণ বৃহস্পতি শনির একটা কম্বিনেশন ত্রিকোণ সম্পর্ক তৈরি হচ্ছে এবং সেই সম্পর্কের সঙ্গে কানেক্টেড হবে মঙ্গল। 27শে অক্টোবরের পর থেকে মঙ্গল বৃহস্পতি শনি ত্রিকোণে তিনটি জলরাশি অ্যাক্টিভ, মিনের কিন্তু সাকসেস রেট অনেক বাড়তে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন উত্তর ভাদ্রপদ। উচ্চশিক্ষার যোগাযোগ দেখতে পাওয়া যায়। ধর্ম, আধ্যাত্মিক শিক্ষা ইত্যাদির প্রতিও উত্তর ভাদ্রপদের আসক্তি বাড়তে চলেছে।
বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করা যেতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। পরবর্তী নক্ষত্র রেবতী। বড় কোনো কাজকর্মের ক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। সমস্ত রকম উগ্রতা বর্জন করতে হবে। বাড়ি পাল্টানোর সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করা উচিত। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বাড়তে চলেছে। ঠান্ডা লাগার কারণে বাড়তে পারে সমস্যা। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। রাগ, চিন্ত, তিঞ্চ ইত্যাদির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। বাড়িতে আসতে চলেছেন নতুন অতিথি। ব্যবসার ক্ষেত্রে প্রকটভাবে উন্নতি দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়তে চলেছে রাজনৈতিক সক্রিয়তা। উগ্রতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। যান্ত্রিক গোলযোগের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা। গাড়ির ব্যাটারি ভীষণ সাবধান থাকতে হবে রেবতীকে। আগুন নিয়ে নাড়াচাড়া করবার আগে সাবধান হতে হবে, অর্থাৎ রান্না করার সময় খেয়াল রাখতে হবে। নিজের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। রেবতী নক্ষত্রের মানুষদের বিয়ের কথাবার্তা এগোবে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে বিয়ের ব্যাপারটা ফাইনালাইজ করার একটা চেষ্টা, সেটা দেখতে পাওয়া যাবে। দুজনের মধ্যে আকর্ষণ ভীষণভাবে বাড়তে চলেছে। দুজনে দুজনকে নিয়ে ভাবতে শুরু করেছেন। এই বিষয়টি সৃষ্টি হতে চলেছে আপনার ক্ষেত্রে। সুতরাং মীন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কয়েকটি বিশেষ বিষয়ে কথা শুনতে হবে। প্রথমত, যাদের লটারি কাটার অভ্যেস রয়েছে তারা 18 তারিখের পর থেকে তীব্র জোরালোভাবে লটারি কাটতে শুরু করবেন। ফটকা টাকা পয়সা উপার্জনের চেষ্টায় যারা রয়েছেন তারা 1 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত সময়ের চিন্তাভাবনা করবেন। যে সমস্ত মানুষরা বাড়ি কিনবার করবার কথা ভাবছেন, যারা ভাবছেন বাড়িটা আবার শুরু করব, তাদের ক্ষেত্রে কিন্তু মাসের প্রথম 15 দিন আদর্শ সময়। যারা ভাবছেন বেড়াতে যাব তারা যে কোনো সময় যেতে পারেন। বাহন ক্রয় করবার জন্য 13 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত আদর্শ সময়। এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে একটু ছোট্ট সাবধানতা 10 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, বিশেষ করে যারা বাইক চালাচ্ছেন, যারা একটু বিপজ্জনক কাজকর্ম করছেন, রং মিস্ত্রি দেওয়ালে উঠে কাজকর্ম করছেন বা এরকম ইলেকট্রিক মিস্ত্রি যারা বিপজ্জনক কাজকর্মের সঙ্গে অ্যাসোসিয়েটেড, তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতেই হবে 10 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত। তাহলে এবার চলে আসি প্রতিকারের আলোচনায়। মীন রাশি বা লগ্নের মানুষদের প্রতিকারের দরকার আছে। সাড়ে সাতি চলছে, দ্বাদশের রাহু, দুটি পাঁচমুখী রুদ্রাক্ষ এবং একটি সাতমুখী রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হবে। এবং এই পাঁচমুখী সাতমুখী রুদ্রাক্ষ কম্বিনেশনের সঙ্গে যদি শরীর স্বাস্থ্য খারাপ যায় তাহলে সিট্রিন ব্রেসলেট ধারণ করতে হবে। যে কোনো কাজে সাফল্য পাওয়ার জন্য পাঠ করুন শিব তাণ্ডব স্তোত্র, তারা স্তোত্র। শত্রুদেরকে নিজের থেকে দূরে সরিয়ে রাখার জন্য অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে বাড়িতে ধূপ ধুনো, এইটাও কিন্তু আপনাকে খুব ভালো রকম সাপোর্ট করবে।
তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমরা শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ, বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। দাদা, আমার নাম Bijeta Dutta, 14/1/1997, birth time 9 PM, Guwahati, Assam. আমার গভর্নমেন্ট জব হবে নাকি? বিজেতা, প্রথমেই বলি, তোমার সরকারি চাকরির সংযোগ রয়েছে এবং ভীষণ স্ট্রংভাবে রয়েছে। প্রচুর পরিশ্রম করো, একটু অ্যাডমিনিস্ট্রেটিভ জবের দিকে তোমার যাওয়া উচিত এবং সেখানেই কিন্তু তোমার সাকসেস বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য বেশ ভালো, ম্যারিড লাইফে সমস্যা রয়েছে। আগামী মাসে অর্থাৎ অক্টোবর মাসে আমরা গুয়াহাটিতে থাকছি, প্রয়োজন হলে সরাসরি দেখা করতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।